আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাইয়েরা, গত মাজলিসে আলোচনা হয়েছে কুসংস্কার কাকে বলে, কুসংস্কার পরিণতি কী। এ মাজলিসে আমরা কতিপয় কুসংস্কার নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমরা বলেছি যে সব কাজ বিভিন্ন প্রথা ও রেওয়াজের ভিত্তিতে করা হয় এবং যা শরিয়াত সম্মতিত সমর্থিত নয়, শরিয়াত অনুমোদিত নয়, এমন কাজকে কুসংস্কার বলে। কুসংস্কার আমাদের সমাজে ব্যাপকভাবে বিস্তার লাভ করেছে। অনেক মুসলমানরা ইসলামও পালন করে, মুসলিমও দাবি করে, পাশাপাশি কুসংস্কারও করে। অনেকে আবশ্যিকভাবে কুসংস্কার পালন করে থাকে। এর জন্য কুসংস্কার থেকে সমাজকে পবিত্র করা এটা আমাদের ইমানি কর্তব্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই করেছেন। তিনি জাহিলি যুগের সমস্ত কুসংস্কার, জাহিলিয়াত, রুসুমাত, ভ্রান্ত আকীদা বিশ্বাস, এগুলি তিনি সমাজ থেকে উৎখাত করেছেন। আমাদের সমাজে ওই জাহিলিয়াতের সমস্ত কুসংস্কারগুলি বিভিন্ন রূপে বিভিন্ন অ্যাঙ্গেলে ছড়ায় ছিটে আছে। এগুলো থেকে আমাদের সমাজকে বাঁচাইতে হবে। এজন্য সূরা ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো আদর্শ, অন্য কোনো জীবন ব্যবস্থাকে অনুসরণ করবে, তার কাছ থেকে কিছুতে সেটা কবুল করা হবে না এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হবে। অনুরূপভাবে কুসংস্কার আমাদের সমাজ, সভ্যতা, সংস্কৃতি, বিবাহ শাদী, আচার অনুষ্ঠান, অর্থাৎ জীবনের বিভিন্ন ক্ষেত্রে নানা রকমের কুসংস্কার আমাদের সমাজে আছে। এই সমস্ত কুসংস্কার সমাজ থেকে উৎখাত করতে হবে। প্রিয় মুসলিম ভাইয়েরা, কুসংস্কারের অপকারিতা বা ক্ষতিকর যে দিকটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা খুবই জঘন্য। তিরমিজির দুই হাজার ছয়শো পঁচানব্বই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগায়রিনা, যে ব্যক্তি বিজাতির অনুসরণ করে সে আমাদের অর্থাৎ মুসলিমের মুসলিম মিল্লাতের অন্তর্ভুক্ত নয়। আবু দাউদের চার হাজার তেত্রিশ নম্বর হাদিস, আন ইবনে ওমর ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। ইবনে ওমর হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো জাতির অনুকরণ করে সে তাদের দলভুক্ত। এজন্য আমাদের মুসলিম সমাজে যে সমস্ত কাজকর্ম আছে, কুসংস্কার আছে, বিভ্রান্ত আকীদা বিশ্বাস আছে, এগুলো তুলে ধরা আমাদের ইমানি দায়িত্ব এবং খুব গুরুত্বপূর্ণ একটি সময়ের দাবি। এজন্য এই সমস্ত কুসংস্কার ইনশাআল্লাহ আমি তুলে ধরবো। এখন মোটামুটি সব কুসংস্কার তুলে ধরতে পারবো না, মোটামুটি তেপ্পান্নটা, তেপ্পান্ন মোটামুটি তেহাত্তরটা তেহাত্তরটা কুসংস্কার তুলে ধরবো। আরও চার পাঁচটা কুসংস্কার মোটামুটি আশির আশির কাছাকাছি কুসংস্কার তুলে ধরবো। আমরা সকলেই দিলের কান দিয়ে শুনবো, আমলের নিয়তে শুনবো এবং দাওয়াতের নিয়তে শুনবো ইনশাআল্লাহ। এক, সন্ধ্যায় ঘরে আলো না জ্বালালে অমঙ্গল হয় বলে মনে করা। দুই, কুকুর কাঁদলে বিপদ আসবে বলে মনে করা। তিন, কাক ডাকলে কেউ মারা যাবে বলে বিশ্বাস করা। চার, ভাঙ্গা আয়নায় চেহারা দেখলে অমঙ্গল হয় বলে বিশ্বাস করা। পাঁচ, বাম চোখ ফরকালে বিপদ, ডান চোখ ফরকালে সৌভাগ্য বলে মনে করা। ছয়, ডান হাতের হাতু হাতু ডান হাতের তালু চুলকালে পয়সা আসে বলে মনে করা। সাত, বাম হাতের তালু চুলকালে পয়সা যাবে বলে বিশ্বাস করা। আট, নাক ও কপালে ফোড়া হলে ধন আসবে বলে মনে করা। নয়, ঘরের দরজায় হেলান দিয়ে অথবা গালে হাত দিয়ে বসাকে কুলক্ষণ মনে করা। দশ, জন্মগ্রহণের মাসে বিয়ে করলে অমঙ্গল হয় বলে মনে করা। এগারো, জোর কলা খেলে জোড়া বাচ্চা হবে বলে ধারণা করা। বারো, ফাটা বা ভাঙ্গা প্লেটে খেলে অলক্ষী ঘরে আসে বলে মনে করা। তেরো, পরীক্ষা পরীক্ষায় শূন্য পাওয়ার ভয়ে পরীক্ষা দিতে যাওয়ার পূর্বে ডিম না খাওয়া। চোদ্দ, পহেলা বৈশাখ বাংলা নববর্ষের দিন ভালো খাবার খেলে সারা বছরই ভালো খাবার জুটবে বলে মনে করা। পনেরো, যাত্রার সময় কেউ হাঁচি দিলে অথবা পেছন থেকে ডাকলে কুলক্ষণ মনে করা। ষোলো, যাত্রাকালে কিছুতে হোঁচট খেলে অমঙ্গল হয় বলে মনে করে মনে করা, এজন্য একটু বসে পুনরায় যাত্রা করা। সতেরো, শুরুতে বাধাগ্রস্ত হলে যাত্রা অশুভ ভাবা। আঠারো, শনি মঙ্গল ও অমাবস্যার দিনকে অশুভ মনে করে শুভ কাজ না করা। উনিশ, সকালবেলা দোকান খোলার পরে বাকিতে বিক্রি করলে সারাদিন বাকি বা ফাঁকি যাবে বলে মনে করা। বিশ, প্রথম বিক্রির অথবা প্রথম ভাড়ার টাকা পেলে বরকতের আশায় চুমু খাওয়া, কপালে লাগানো, এসব কুসংস্কার। একুশ, জামা কাপড় গায়ে থাকা অবস্থায় সেলাই করা কুলক্ষণ মনে করা। বাইশ, বন্দা মহিলা ধরলে বা তাকালে অশুভ বা অমঙ্গল মনে করা। তেইশ, পরপর সন্তান মারা যাওয়ার পর পরবর্তী সন্তান জন্মিলে কান ছিদ্র করে দেয়া বা বাজে নাম রাখা, যেমন হেজা, মরা, মরণ ইত্যাদি, এ সমস্ত ধারণা, এগুলো কুসংস্কার। চব্বিশ, চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের সময় যদি কোনো গর্ভবতী স্ত্রীলোক কিছু কাটাকাটি করে তাহলে তার সন্তানদের অঙ্গহানি ঘটবে এরকমটা ধারণা করা। পঁচিশ, কোনো লোকের আলোচনা চলছে, ইতিমধ্যে সে এসে পড়লে বা ফোন করলে তার দীর্ঘজীবী হওয়ার আলামত মনে করা। ছাব্বিশ, নাচ গান, বাদ্য বাজনা, মডেলিং, ফ্যাশন, নাটক, বর্ষবরণ, বসন্ত বরণ, রাখি বন্ধন, মঙ্গল প্রদীপ জ্বালানো ইত্যাদি প্রয়োজন মনে করা। সাতাশ, শনিবার দিন কোথাও যাওয়া ঠিক নয়, তাতে অকল্যাণ হবে মনে করা। আঠাশ, মৃত্যু ব্যক্তির জন্য কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে নীরবতা পালন করা, এটা আমাদের রাজনৈতিক হিসেবে হয়ে থাকে, আমরা দেখি, এটা কুসংস্কার, হারাম।
এবং শিরিক। উনত্রিশ, প্যাঁচা ডাকলে বিপদ আসন্ন মনে করা। তিরিশ, পায়ে তিল থাকলে বিদেশে যাওয়ার সুযোগ হয় না মনে করা। একত্রিশ, ঠোঁটের নিচে তিল, কানের নিচে তিল এসব থাকলে অকল্যাণ হয় মনে করা। বত্রিশ, চোখ টেরা থাকলে ভাগ্যবান হওয়া মনে করা। তেত্রিশ, নাক বোচা থাকলে বেশি করে বিয়ের প্রস্তাব আসে মনে করা। চৌত্রিশ, বাজি ধরা। বাজি আমাদের সমাজে সব জায়গায় আছে, সবাই বাজি ধরে, খেলাধুলা করে সেখানেও বাজি ধরে। তো বাজি ধরা এটা কুসংস্কার, হারাম এবং নাজায়েজ কাজ। পঁয়ত্রিশ, নজর লাগবে বলে সমান খাবার ফেলে দিয়ে খাবার শুরু করা। ছত্রিশ, খাবার সময় সালাম না দেয়া। সাঁইত্রিশ, প্লেটের সম্পূর্ণ।